হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে ছানা ছাড়া কয়েক পিস ব্রেড দিয়েই কিভাবে খুব সহজেই গোলাপ জামুন বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। আর এভাবে বানালে মিষ্টিগুলো যেমন রসালো হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। গোলাপ জামুন বানানোর জন্য আমি এখানে পাঁচটা বড় সাইজের ব্রেড নিয়েছি আর ময়দার ব্রেডই এখানে ব্যবহার করছি। ছোট ছোট টুকরো করে রুটিগুলোকে ছিঁড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ। অল্প অল্প দুধ দেব আর ভালো করে মেখে নেব। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, তবে একবারে বেশি দুধ যেন ঢেলে দেবেন না, অল্প অল্প করে দিয়েই কিন্তু মেখে নিতে হবে। কেননা আবার বেশি পাতলা হয়ে গেলে তাহলে মিষ্টিগুলো গড়তে কিন্তু অসুবিধা হবে। তো সেই কারণেই অল্প অল্প দুধ দিয়ে একটু নরম করে মেখে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ, এক চামচ ঘি। খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। গুঁড়ো দুধ অবশ্যই করে দেবেন, গুঁড়ো দুধ দিলে মিষ্টির টেস্টটা কিন্তু দারুণ হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হাতের পাতা একটু ঘি মেখে নিয়ে তারপর মিষ্টিগুলো গড়ে নেব। বন্ধুরা, এখানে ডোটা যেমন নরম করে মেখেছি এরকম নরম করেই কিন্তু মাখবেন, যেন ডোটা কোনো মতেই শক্ত না হয়। শক্ত হলে কিন্তু মিষ্টির মধ্যে একদমই রস ঢুকবে না। এবারে ওই ডোয়ের থেকে হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে গোল গোল করে গোলাপ জামুনগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখুন একটুও কিন্তু ফাটল নেই। মাখাটা যদি খুব ভালো করে মাখেন তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম মসৃণ হবে, কোনো সাইডে একটুও ফাটবে না। প্রত্যেকটাকেই একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। এবার তৈরি করে নেব শিরা। তার জন্য একটা কড়াইতে এক বাটি চিনি দিলাম আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। এই শিরাটা কিন্তু একটু পাতলা শিরাই তৈরি করতে হবে। দিয়ে দিলাম খুব সামান্য ওই এক পিঞ্চ বা টু পিঞ্চ মতো ফুড কালার। আপনাদের কাছে যদি স্যাফরান থাকে তাহলে স্যাফরানও দিতে পারেন, আমি একটু ফুড কালারই ব্যবহার করলাম। আর দুটো তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ দিলাম। এবারে শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিলাম, মানে চিনিটা গলে গিয়ে শিরাটা একটু ফুটে উঠলেই এই শিরাটা কিন্তু রেডি হয়ে যাবে। খুব গাঢ় একদমই করতে যাবেন না। এদিকে মিষ্টিগুলোও সব বানিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলো বেশ টাইম নিয়ে লালচে করে ভেজে নেব। একদমই তাড়াহুড়ো করে মিষ্টিগুলো ভাজতে যাবেন না, একটু টাইম নিয়ে মিষ্টিগুলো ভাজবেন, তাহলে মিষ্টিগুলো ভেতর থেকেও ভালো ভাজা হবে, রসটাও কিন্তু ভালো ঢুকবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখেই মিষ্টিগুলো ভাজবেন। আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন মিষ্টির কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। অনেকটাই লালচে কিন্তু হয়ে গেছে, তবে আমি আরও একটু লালচে করে নেব মিষ্টিগুলো আর একটু তেলে নাড়াচাড়া করতে করতে।
আর এখন থেকে বুঝতেই পারছেন মিষ্টিগুলো কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই লালচে হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে মিষ্টিগুলোকে তুলে নেব। আর মিষ্টিগুলো তুলেই ওই গরম শিরার মধ্যে কিন্তু সাথে সাথেই দিয়ে দেব। শিরাটা যদি এই সময় ঠান্ডা হয়ে যায় তাহলে একটু উষ্ণ গরম করে নেবেন। আর তারপর মিষ্টিগুলোকে শিরাতে নাড়াচাড়া করে তিন থেকে চার ঘন্টা রেখে দেব ঢাকনা চাপা দিয়ে। তিন চার ঘন্টা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। এবারে দেখে নিচ্ছি মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম দোকানের ছানার গোলাপ জামুনের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। যেমন রসালো হয়েছে তেমন খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তো ঘরে ছানা সবসময় নাই থাকতে পারে, তবে ব্রেড তো সবার ঘরে সবসময়ই থাকে। কয়েক পিস ব্রেড দিয়ে যখন তখন কিন্তু এইভাবে খুব কম সময়ে গোলাপ জামুন বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।